বাবারে, আর একটু ধৈর্য রাখ, বাপ চলে এসেছে।
কি বে, পেটে হাত দিয়ে কোথায় চললি?
পায়খানা করতে যাবো মারা, প্রচন্ড পায়খানা চাপিয়েছে।
যা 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 তাড়াতাড়ি যা।
গুদমারানি ভাই মনে হচ্ছে কোনোদিন পায়খানা করে না।
বোকা চোদা, সকালবেলায় হাগালিয়ে ব্যস্ত।
আর বাড়া বেশি দূর যেতে পারছি না বাড়া, এইখানে হেগে দি। কেউ নাই তো আশেপাশে আবার বাড়া? কেউ নাই। ও হেগে কি আরাম রে বাড়া। ও এতক্ষণে বাড়া পেটটা খালি হইলো বাড়া। কি রে বাড়া, হাঁসের মতো প্যাক প্যাক করছে। কি রে বাড়া, এটা আবার হাঁস না কি রে বাড়া? এটা আবার রাজহাঁস নাকি? আমার কথা শুনতে পেয়েছে মনে হয়েছে শালো হারামি, ওই জন্য প্যাক প্যাক করছে। একবার ওকে ডেকে দেখি সারা শব্দ দেয় নাকি। এই বন্ধু, কে রে? উঠতে বস বাড়া, প্যাক প্যাক করি না বাড়া, ভাল লাগে না। আরে সর্বনাশ, আমার কথা শুনে আবার উঠতে বসেও তো পড়লো রে বাড়া। তাহলে একবার চেকিং করে দেখতে হবে আমার পেছু পেছু আসে নাকি। আরে শালা, আমার পেছু পেছু আবার চলেও আসছে রে বাড়া। আরে বাড়া, তোর নামটা কি বল? তোর নামটাই কি বাড়া তাহলে প্যাক প্যাক নাকি? শালাই হাত দিয়ে এসে আচ্ছা ঝামেলায় পড়লাম তো এই শালা প্যাক প্যাকটা নিয়ে। তুই বাড়া আমার সাথে আমার বাড়ি যাবি নাকি বল? তার মানে কি বলতে চাইছিস, যাবি বলছিস নাকি তো? তাহলে বলতে চাইছিস তোমার সাথে যাবি কি, তাই তো? ঠিক আছে আয় তাহলে আমার সাথে, দেখি কিরকম তোমার সাথে আসতে পারিস।
সেই সকাল ছটার সময় পায়খানা করতে গিয়েছে, এখনো বাড়ি আসার কোনো নাম নেই কু। এসো, তোমার মাথা ফাটাচ্ছি আমি। এতক্ষণ কি করছিলে তুমি?
হাঁকতে সময় লাগবে না না নাকি? আ হাঁকবো ছুঁচবো তবে তাই হবো। তুই যা বলছিস মনে হচ্ছে হাঁকতে বললে মনে হচ্ছে পড়াম করে বেরিয়ে যাবে, ওইভাবে আমার বেরোই না, আমাকে উঠাইতে হয় তবে বেরিয়ে, বুঝলি?
দিয়ে তোর হাগা হয়েছে তো ভালো করে? কিসের যেন একটা প্যাক করে রওয়া দিল মনে হলো।
তুই মারা ভিতরে ঢুকে পড়েছিস, তোকে যে বাইরে দাঁড়াইতে বললাম আমি।
হ্যাঁ গো, তুমি কার সাথে কথা বলছো গো? ওটা আবার কি গো? আরে সর্বনাশ, তুমি এটা কি নিয়েছো গো? আগে কোথা থেকে নিয়ে এলে গো? কি গো এটা?
ওটার নাম হচ্ছে রাজহাঁস, প্যাক প্যাক।
তাই এই প্যাক প্যাকটাকে তুমি কোথায় থেকে নিয়ে এলা?
আমি হাঁক দিয়ে বসে দেখছি বুনে পড়ে আছে আমার পেছনে, প্যাক প্যাক করছে, বুঝলি তো? দিয়ে আমি কথা বলছি, আমার কথাও শুনছে, আমার পেছু পেছু আসছে, আবার কথা বুঝতেও পারছো।
তাই নাকি?
তুমি ওর সাথে কথা বলে দেখো, দেখো কথা বলবে।
তোমার নাম কি?
হ্যাঁ গো, এ কোথা থেকে কি নিয়ে এলা গো? এই প্যাক প্যাক করছি তো গো।
তার মানে তোর কাছে শুবে বলছে রাতে, বুঝলি?
বেরো বালমুকু।
বালমুখ হয়ে গেল। আচ্ছা দেখ আমি জিজ্ঞেস করে দেখছি। কি রে বন্ধু প্যাক প্যাক, তুই আমার বউয়ের কাছে রাত্রে শুবি তো? পাহারা দিবি তোমার বউকে? কি বললো বুঝতে পারলি? তোর কাছে শুবে বলছি রাত্রে।
ওকে তুমি যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ফেলে দিয়েছো গো, আমার ভালো লাগে না সব জিনিস।
আরে শালা আবার আমার হাত ধরে টানছে রে মারা। কি রে বন্ধু প্যাক প্যাক, তুই কি আমার বউয়ের কথায় কোনো দুঃখ পেয়েছিস নাকি? তোর কথায় দুঃখ পেয়েছে বলছে।
বাল পেয়েছে। হাঁস আবার কি দুঃখ পাবে? হাঁস কি মানুষ নাকি তাই দুঃখ পাবে?
কি রে বন্ধু প্যাক প্যাক, তুই কি দুঃখ পেয়েছিস আমার বউয়ের কথায়? দুঃখ পেয়েছে তোর কথা শুনে, বুঝতে পেরেছিস?
তুমি ওকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ফেলে দিয়েছো, আমার ভালো লাগে না, ফেলে দিয়েছো ওকে।
বন্ধু প্যাক প্যাক, তুই রাগ করিস না আর মন খারাপ করিস না, তুই যেখান থেকে এসেছিস তুই সেখানে চলে যা, আমার বউ তোকে দেখতে পাচ্ছে না। দেখো আমার কথাটা শুনে ও দুঃখ করছে, তাহলে তুমি কি বলতে চাইছো? ও কি কিছু বুঝে না?
আমি ওসব শুনতে চাই না, তুমি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
বন্ধু প্যাক প্যাক, তুই বাড়ি থেকে চলে যা, আমার বউ তোকে দেখতে পাচ্ছে না রে। প্যাক প্যাক বন্ধু বাড়ি থেকে যাবে না বলছি তোরা বাড়া, কি করবি তাহলে?
তুমি সরে এসো, আমি দেখছি ওকে। এই প্যাক প্যাক, তোমাকে ও কোথায় থেকে নিয়ে এসেছে? যেখান থেকে তোমাকে নিয়ে এসেছে তুমি সেখানে চলে যাও। কি বলছে গো? কিছু তো বুঝতে পারছি না।
ও বলতে চাইছে যে আমাকে যদি তোরা বাড়ি থেকে খেয়ে দিস তোদের সংসার বেশি দিন টিকবে না, এই সংসার একবারে ধ্বংস হয়ে যাবে, তাই বলছে।
তাই নাকি? তুমি ঠিক বলছো?
আমি বলিনি, ওই বলছে ওটা।
এই যে প্যাক প্যাক, তুমি যে আমাদের বাড়িতে থাকবে এতে আমাদের কি উপকার হবে শুনি? তার মানে কি বললে গো?
ও বললো আমি যতটা পারবো ততটা তোদের উপকার করার চেষ্টা করব।
তাই নাকি?
হ্যাঁ গো।
তা প্যাক প্যাক, তুমি আমাদের কি উপকার করবে? তার মানে কি বললে গো?
রোজ দুটো করে ডিম দেবে বলছে।
সত্যি বলছো তুমি দুটো করে ডিম দেবে?
তাই তো বলছে এখনো।
প্যাক প্যাক, তুমি আমাদের কোনো ক্ষতি করবে না তো?
না বলছে রে, ক্ষতি করবে না বলছে।
তোমার প্যাক প্যাক চা ফা খাবে তো? চা খাই তো?
জিজ্ঞেস করে দেখো ওকে তুমি।
প্যাক প্যাক, তুমি চা খাবে তো? কি বললে গো?
খাবে বলছে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি প্যাক প্যাককে ঘরে নিয়ে যাও, আমি তোমাদের জন্য চা নিয়ে আসি। প্যাক প্যাক, তুমি ঘরে যাও, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
আয় রে বন্ধু প্যাক প্যাক চা খেয়ে নিবি আয়। প্যাক প্যাক মারাই না, আয় বাড়া, বউ আবার এগিয়ে গেলে গাড়ি ভেঙে দেবে।